প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য বিগ নিউজ। কার্যত প্রাথমিক ইন সার্ভিস বিএডদের জন্য এবার এনসিটি ব্রিজ কোর্স জোরালো পদক্ষেপ। এই মুহূর্তে দাঁড়িয়ে আর্জেন্ট ভিত্তিতে খবর আপডেট উঠে আসছে, তাই আর্জেন্ট ভিত্তিতে ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে স্কিপ করবেন না। চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকেই ফোকাস করি। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আপডেট বন্ধুরা, যে বিষয়টি জানা যাচ্ছে, প্রাথমিকের শিক্ষক শিক্ষিকাদের জন্য আবারও ছ মাসের ব্রিজ কোর্স চালু হতে চলেছে। সেই মর্মে কিন্তু গুরুত্বপূর্ণ বার্তা উঠে আসলো। মামলার জেরে রাজ্যের যে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা এবার বিএড প্রশিক্ষণ নিয়ে প্রাথমিকে কর্মরত ছিলেন, শুধুই তারাই কিন্তু এই সুযোগ পাবেন। রাজ্যে এমন শিক্ষক শিক্ষিকার সংখ্যাটা কিন্তু প্রায় সাত হাজারের কাছাকাছি, যেমনটা সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে বেরিয়ে আসছে। National Council for Teacher Education বা এনসিটি অনুমোদনের প্রেক্ষিতে স্কুল শিক্ষা কমিশনার, প্রাথমিক শিক্ষা পর্ষদ, বিদ্যালয় পরিদর্শক, ডিআই প্রাথমিক এবং ডিপিএসসি চেয়ারম্যান সাহেবদের এই নির্দেশ দিয়েছেন শিক্ষা দপ্তরের অতিরিক্ত সচিব। প্রসঙ্গত এখানে উল্লেখ্য, দপ্তর সূত্রে যে খবর আপডেট উঠে আসছে যে এনআইওএস বা ন্যাশনাল ইনস্টিটিউট অফ ওপেন স্কুলিংয়ের মাধ্যমে করা যাবে ব্রিজ কোর্স। দু হাজার তেইশের আগে কাজে যোগ দেওয়া বিএড প্রশিক্ষণ প্রাপ্তদেরই এই সুযোগ দিতে হবে বলে শীর্ষ আদালতের নির্দেশ। ইন সার্ভিস এই কোর্সে উত্তীর্ণ হওয়ার জন্য শিক্ষক শিক্ষিকারা একবার সুযোগ পাবেন বলেও নির্দেশ কোর্টের। কেউ অসফল হলে অবশ্য চাকরি পর্যন্ত হারাতে পারেন, এরকমই কিন্তু সম্ভাবনার একটা ইঙ্গিত থাকছে নোটিফিকেশানে। অবশ্য এই কোর্সটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রসঙ্গত উল্লেখ্য যে পুরো গাইডলাইন এলেই কিন্তু সবটা প্রকাশিত হবে এবং তখনই সবটা সকলের কাছে জলের মতো স্পষ্ট হয়ে যাবে। তাই আর কয়েকটা দিনের কিন্তু অপেক্ষা। এখন দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী আপডেট উঠে আসে। এখন এটুকুই, ভালো থাকবেন। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।